কনকনে ঠান্ডা আর সাথে যদি থাকে গরম গরম ধোয়া ওঠা মজাদার হালিম, তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো? আর শীতের সময় কিন্তু হালিম খাইতে অনেক মজা লাগে। আমাদের যশোরে কিন্তু আমরা সবাই একটু খোঁজ করি কোথায় মজাদার হালিম পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা মজাদার হালিমের লোকেশন দিব এবং এই হালিমের প্রাইসও কিন্তু অনেক বেশি কম। এই হালিমটা দেখতে যতটা লোভনীয়, খাইতেও কিন্তু ঠিক ততটাই মজা। আর এই মজাদার হালিমের প্রাইস স্টার্ট কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কাছে হালিম খাইতে কেমন লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগে। আবার অনেকে আমাকে ইনবক্সও করেছেন যে যশোরে সব থেকে মজার হালিম কোথায় পাওয়া যায়। তো ভাবলাম আজকে যেহেতু আমি খাইতে গিয়েছি আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন, হঠাৎ করে রাত আটটা বাজে আমাদের মন চেয়েছে আমরা এখন যাব হালিম খাইতে। তো আর কি, যেহেতু এখন অনেক ঠান্ডা, আমরা একদম পুরা প্যাক হয়ে নিলাম। এমনি তো লাস্ট কয়েকদিন অনেক বেশি ঠান্ডা পড়েছে যশোরে, আর বাইপাসের দিকে গেলে তো কোনো কথাই নাই, পুরা হাড় কাঁপুনে ঠান্ডা। আর এই যে দেখেন আমরা পুরা প্যাকেট হয়ে গিয়েছি, মানে আমাদেরকে কেউ চিনতেই পারবে না, লাইক চোর ডাকাতের মতো। যাই হোক, আমরা চলে যাচ্ছিলাম বাইপাসের দিকে, আর আমরা যাব হচ্ছে কলোনির মোড়ে। আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। এইদিকে দেখেন রানা আর বনা, আর আরেকটা বাইকে আমি আর আরিফ ছিলাম। সত্যি কথা বলতে একদমই কোনো প্ল্যান ছিল না যে আমরা হালিম খাইতে যাব, হঠাৎ করে মন চেয়েছে তো আর কি ভাবলাম চলে যাই। আর এই যে সেদিন ছিল হচ্ছে ফ্রাইডে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। যাই হোক, অনেক বেশি ঠান্ডা ছিল আর তার সাথে অনেক বেশি কুয়াশাও ছিল। বলতে বলতে আমরা চলে এসেছি। এই যে দেখেন বাইপাসে এসে এই যে মিউজিয়ামের সাইড দিয়ে যে ভাঙা রোডটা চলে গিয়েছে, এই রোড বরাবর সোজা চলে যাবেন। এই রোড ধরে একটু সামনে গেলে একটা বাজার পড়বে, আর এই বাজারেই কিন্তু সেই হালিমের দোকান। আর এই বাজারটার নাম হচ্ছে কলোনির মোড়। আপনারা যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেও আপনাদেরকে নিয়ে যাবে। আর এই যে দেখেন বলতে বলতে আমি কিন্তু অলরেডি চলে এসেছি। আর এই যে দেখেন আপনারা কিন্তু চাইলে পায়া দিয়েও হালিম খেতে পারেন। তো পায়া দিয়ে যদি হালিম খান তাহলে প্রাইস স্টার্ট আশি টাকা থেকে আর তিনশো টাকা পর্যন্ত আছে বড় সাইজের। আসলে এই পায়া দিয়ে হালিম আমি বাইরে খেতে একদমই প্রস্তুত না, that's why হচ্ছে আমি মাথার যে মাংস আছে ওইটা দিয়ে সবসময় হালিমটা খাই। আর এই যে দেখেন এটাই হচ্ছে মাথার মাংস, তিন থেকে চার পিস দিবে আর তার সাথে হচ্ছে হালিম। আর এটার টোটাল প্রাইস আসবে হচ্ছে পঞ্চাশ টাকা আপনি যদি মাথার মাংস দিয়ে খান। তবে এই হালিমের টেস্ট যদি আপনি একবার নেন, আমি আপনাদেরকে বলতে পারি গ্যারান্টি দিয়ে আপনি আবার যাবেন কয়েকবার। আর দোকানটা তো দেখতেই পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন, আর মামার ব্যবহারও অনেক ভালো। এই যে দেখেন এখানে হালিম বানানোর পুরো প্রসেসটাই কিন্তু আমি ভিডিও করেছি, আপনাদের জন্য অ্যাড করে দিলাম। এমন না আমি ভিডিও করতেছি বিধায় আমাকে সলিড কোনো মাংস দিচ্ছে, একদম আপনাদেরকেও যেভাবে দিবে আমাকেও সেভাবে দিচ্ছে। আর মাথার মাংসতে ওরকম সলিড মাংস পাওয়াও যায় না। আর পঞ্চাশ টাকায় যদি আপনি সলিড মাংস দিয়ে হালিম খেতে চান, এটা আসলে বোকামি ছাড়া কিছুই না। এই যে দেখেন, এখানে প্রথমে মাংস দিয়ে দিল, তারপরে দিয়ে দিবে হচ্ছে ডাল। আর হালিমের এই ডালটাই হচ্ছে মেইন টেস্ট। ডালের টেস্টটা যদি ভালো না হয় হালিম খাইতে কিন্তু একদমই ভালো লাগবে না। তবে মামার এই ডাল আপনি শুধু শুধুই খেতে পারবেন, এত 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 বেশি মজার। ঝাল, লবণ, মশলা একদম সবকিছু পারফেক্ট, ফ্লেভারটা অনেক বেশি মজা লাগে। শীতের টাইমে তো এই হালিম খেতে আমরা প্রায়ই যাই, সাথে গরমের টাইমেও কিন্তু যাই। বললাম না, হালিমটা আপনারা একদিন খাইলেই বুঝতে পারবেন যে এই হালিম আসলেই কতটা বেশি মজাদার। এই যে দেখেন, ডাল দিয়ে দিল, মাংস দিয়ে দিল, এখন হচ্ছে এক্সট্রা জিনিস দিবে, যেমন শসা, ঝাল, পেঁয়াজ, তারপরে পেঁয়াজ বেরেস্তা, তার সাথে টক আর মামার স্পেশাল মশলা। একে একে সবকিছুই দিয়ে দিচ্ছে। আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর আপনারা অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং এই হালিমটা কেউ টেস্ট করেছেন কিনা। সব কিছু দেওয়ার পরে নিহারির থেকে একটু মশলা নিয়ে হালিমের উপরে দিয়ে দিল আরও বেশি লোভনীয় করার জন্য। আর এই যে দেখেন, হালিম কিন্তু এখন বানানো হয়ে গিয়েছে। এখন কি করতে হবে বলেন তো? গরম গরম এই হালিম খেতে হবে। অলরেডি সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এখানে আমার এলাকার ছোট ভাই ছিল অপু, ওরাও খাচ্ছিল। তো আমি বলতেছিলাম যে খাও খাও, ভালো করে খাও। দেখেন দুষ্টামি করতেছে। হালিমটা কিন্তু আসলে অনেক মজার, আপনারা একবার হইলেও কিন্তু টেস্ট করতে পারেন। আর যেহেতু বাইপাসের দিকে, আমরা তো প্রায়ই বাইপাসে যাই, আপনারা কিন্তু চাইলে টেস্ট করতে পারেন। এদিকে আমি সবার রিভিউ নিচ্ছিলাম। রানা আর বনা হচ্ছে আজকে প্রথম খেয়েছে, তো ওদের কাছেও ভালো লেগেছে। এখন হচ্ছে আমি টেস্ট করব। এমনি তো ঠান্ডার ভেতরে পুরো জমে গিয়েছি, আর তার ভেতরে এই গরম গরম হালিম, পুরা পারফেক্ট একটা কম্বিনেশন ছিল। কিছু পাবলিক এসে এখন কমেন্ট করবেন পেইড রিভিউ, ভাই এরকম কিছুই না, নিজের পকেটের টাকা দিয়ে খেয়েছি, ভালো লেগেছে শেয়ার করেছি। তবে সকলের টেস্ট সেম না, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। যদি আপনাদের মন চায় আপনারা টেস্ট করতে পারেন। কারোর উপর কিন্তু আমি জোর করি না যে আপনারা গিয়ে এই খাবারটা খাইতেই হবে আর আমাকে শেয়ার করতে হবে। আমি জাস্ট আমার রিভিউটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখেন, আমরা তো অনেক মজা করে হালিম খাচ্ছিলাম। যাই হোক, অনেকক্ষণ অনেক গল্প করলাম আর হালিমও খাইলাম মজা করে সবাই একসাথে। তো এখানে লোকেশনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর এখন আমরা আবার প্যাকেট হচ্ছিলাম বের হওয়ার জন্য। তো এই তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হালিমটা যদি টেস্ট করেন আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।